বাংলাদেশের হারানো শিল্প, যা শুধুই হাতের জাদুতে বাঁচে। বাংলাদেশের ঐতিহ্য হারানোর পথের আরেক নাম হস্তচালিত তাঁত শিল্প। আমরা এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার ত্রিবেণী কারিগর এলাকায়। এখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে তাঁতিরা কাজ করে যাচ্ছেন। লোকমুখে জানতে পারি একসময় কারিগর পাড়াতে প্রত্যেকটা বাড়িতে তাঁত বুননের কাজ হতো।
তা এখন পরিবার যদি থাকে তাহলে এক দুইশো তো আছে।
দুইশো পরিবার।
হ্যাঁ।
তাঁত পেশায় আয় কম হওয়ায় অনেকেই এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছে। আধুনিকতার ছোঁয়াতে আর সুতার দাম বৃদ্ধি পাওয়াতে তাঁত শিল্প থেকে অনেকেই সরে গেছে।
তাঁতিরা সারাদিন তাঁতের মধ্যে খাটে, কিন্তু কোনো দয়া নেই।
আমরা যতগুলো তাঁত বাড়িতে গিয়েছি প্রত্যেকটা তাঁতিদের একই কথা, সুতার দাম বৃদ্ধি এবং কাপড়ের দাম কম হওয়াতে তাদের দিনের মজুরিটাও যোগান হয়ে ওঠে না। কারখানায় উৎপাদিত কাপড়ের সাথে প্রতিযোগিতায় টিকে থাকা তাঁত শিল্পীদের জন্য অত্যন্ত কঠিন। এই শিল্পকে টিকিয়ে রাখতে এবং আধুনিকরণের জন্য সরকারিভাবে যথেষ্ট উদ্যোগ ও সহযোগিতা প্রদান করা হয় না। তাঁতযন্ত্রের প্রধান অংশগুলো: চরকা সুতা তৈরির প্রাথমিক ধাপ এবং তাঁত কাপড় বুননের মূল কাজ সম্পন্ন করে। অর্থাৎ চরকা হলো সুতা প্রস্তুত করার প্রক্রিয়া আর তাঁত সেই সুতা দিয়ে চূড়ান্ত পণ্য তৈরি করে। সানা একটি চিরুনির মতো অংশ যা টানা সুতাগুলোকে একটি নির্দিষ্ট দূরত্বে সাজিয়ে রাখে এবং নতুন সুতা ঘোরানোর পর বুননটিকে শক্তভাবে বসিয়ে দিতে সাহায্য করে। দোক্তি সানাকে নির্দিষ্ট স্থানে ধরে রাখে এবং উপরের ও নিচের দিকে ওঠানামা করতে সাহায্য করে, যা সুতা বুননের সময় খুব প্রয়োজন। নরাজ অংশটি সানাকে ব্যবহার করে বোনা সুতাগুলোকে তাঁতের ফ্রেমের মধ্যে টেনে এনে সুতা বসানোর কাজটি সম্পন্ন করে। মাকু একটি গুরুত্বপূর্ণ অংশ, যার মাধ্যমে এক সেট টানা সুতার মধ্য দিয়ে অন্য সেট সুতা বুনতে বুনতে অতিক্রম করা হয়। বাংলাদেশের ঐতিহ্য তাঁত শিল্পকে টিকিয়ে রাখার জন্য আমাদের সচেতন হতে হবে এবং সুতার দাম বৃদ্ধি পাওয়াতে, কাপড়ের দাম পর্যাপ্ত না পাওয়াতে তাঁতিদের তাঁত বুননের কাজ ধীরে ধীরে দেশ থেকে উঠে যাচ্ছে।
তাঁত না সিরাজগঞ্জের এই তাঁতগুলা মনে করেন একদম বন্ধ করতে।